প্রতিদিন সকালে গ্রামের ডাকঘরের সামনে দাঁড়ায়। তার চোখে আছে একরাশ আশা আর অপেক্ষা। কিসের অপেক্ষা? একটি চিঠির, যা হয়তো কখনো আসবে না। তবে সুমনের ধৈর্য আর বিশ্বাস তাকে প্রতিদিনই এই পথে নিয়ে আসে। চিঠিটা তার জন্য অনেক কিছু। হয়তো এক প্রিয়জনের স্মরণ, হয়তো একটি দীর্ঘকাল ধরে হারিয়ে যাওয়া বন্ধনের খোঁজ। প্রযুক্তির যুগেও কেন যেন এই কাগজে লেখা শব্দগুলো তার হৃদয়কে স্পর্শ করে। ডাকঘরটি গ্রামের সরল জীবনের এক অংশ। দিনের আলো বাড়ার সঙ্গে সুমনের অপেক্ষাও দীর্ঘ হয়। ডাকপিয়নের সাইকেলের ঘণ্টা বাজলে তার হৃদয় যেন দৌড়াতে শুরু করে। কিন্তু চিঠি কি আসবে আজ? নাকি এই অপেক্ষা কেবলই এক অনুভূতির খেলা? সুমনের এই অদম্য প্রত্যাশা আমাদের শিখিয়ে দেয় ভালোবাসা আর বিশ্বাসের গুরুত্ব।